সাবাস মাছটি নেট করার জন্য। আসসালামু আলাইকুম। Gazipur fishing 24 চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি জানজালিয়া খেজুরগাইছা পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 24 মাচায় ৮,০০০ টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী বড় মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
লাল টন্ডা লইলো, এই গাছের লাল টন্ডি আইছে, গাছের লাল টন্ডি লইলো বড় ভাই।
দেখা যাক শেষ পর্যন্ত সিনিয়র শিকারী মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা।
কাকা গাছের লাল টন্ডি লইলো,
আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার
বডির ভিতরে দেয় না।
কাকা কাকা গাছের লাল টন্ডি লইলো।
উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এইপার এইপার এইপার,
ফজলু ভাই তোমারটা লইছে কিন্তু।
এই গাছের লাল টন্ডি লইলো।
ওই কথা বালা কথা কইও, বালা কথা নাই।
কাকা কাকা তোমার এনে গেছে। এ লাল টন্ডা, এ লাল টন্ডা হিট দেন না, হিট দেন না, ও হিট দেন না, হিট দেন না, এ হিট দেন না, এ হিট দেন না, অনেক মাছ গেছে।
ওই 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 মোল্লা ওই আপনি কোন ফাটা করে লোক দেখছেন না।
9 10 8 9 10 8 9 10 8 9 10, একদম কোনায় কোনায়।
কোনা লাল টনটা কোন?
আর রাখেন,
আরে মিয়া সুতা লাগতে ইয়ে রশিদ লাগতেছে, রশিদ লাগতেছে, নিচে করেন। ওই কাছে টুন্ডি গেলে ওই হে পার কোনার মাঝে, কোনার মাঝে।
এ কাছে এবার কাছের একদম কোনায়।
কাকা তোমার রং যাইতেছে,
কাকা একটু লাড়াদা দিয়েন,
এই লাল টন লয়ে লাইছে।
একটু লাড়াদা দিয়েন কাকা।
কাকা লারা দাও।
এই কাছে টুন্ডা লইছে, হিট দিয়েন না ভাই।
ওই যে ওই যে বুঝছে।
মুর্দা কিনলেন না, মুর্দা মুর্দা
ক্লিয়ার হইলে কি ওই যে কাকার সিট লইছে, তোমার বাপের সিট লইছে।
আগে নিয়ে আই না।
ডাইনে যাইতেছে, ডাইনে ডাইনে ডাইনে, তাল গাছের দিকে, তাল গাছের দিকে,
ডাইনে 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 ডাইনে, টাকা সুতো হয় একটু কমাই দেন। ডাইনে বরাবর ডাইনে,
ফজলু ভাইয়ের সামনে বরাবর।
আয় না উড়বা।
পেঁচ লাগছে কয়েকটা
বসে ভালো না করেন, বসে ভালো না।
বসিটা ফালাই না, বসিটা ফালাইস না, ধরে
এই বসিতে ফেলাইন না, এই বসিতে
মাছ এই পার, কিন্তু
লাইব।
ফেলাইন না, মাছ এপার,
মাছ এই পার
এইবার এইবার
ওই মাছ সামনে সামনে।
এক গের আপনার সামনে। এ কাকা এটা একটু ঢিল দেন কাকা, কাকা একটু ঢিল দেন কাকা।
ভাইরা একটু গেসিং করো।
ঢিল আছে, খেলেন
হ্যাঁ,
এ ডাইনে গেছে, ডাইনে ডাইনে।
আপনি।
এ এ বড় মাছ আছে।
এই এই এই
এ ছাড়েন, আরে ভাই এটা আমার মাছ, ছাড়েন ছাড়েন, ডক্টর লকটা ঢিল দেন।
এরা ধরেছে এইটার খবর নাই।
চিল্লাইতেছে, শুনতেছেন না? আপনার মাছ লইতেছেন না? এক ঘন্টা ধরে চিল্লাইতেছে।
আরে ভাই, ইয়া ইয়া গুছাইবার কত কটা ইয়া সিপলেছে হিসাব আছে? এটা মাছকে ইয়া মুখে খাইছে, বডি হইছে।
আইন গোসাই দেন, কেটা গোসাই দেন। দেন ঢিল রাখেন না করে
এই যে দিলি
না না ওই হেমু
এইটা আমি দিলি,
এটা একটু নামাই দেন,
এটা কাইডাল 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 কাইডা
কাইটে আনলাম, কাইটে
কেটে দেন, কেটে দেন, একটা
দেন কাইডা দেন কাইডা দেন,
দেন, কাইটে দেন।
কেটে দেন।
হ্যাঁ কাইডা দেন।
নামাই দেন।
আলা খেলেন, নামান লাগতো না, এমনি নামবো,
আলা
আপনি খেলান এল্লা।
ওটা গাটাগাটি করেন না। জিমনে সিমনে খেলতেছে।
ওই সবুজ ভাই
নাই, ওরা কেউ নাই।
এটা পরে দেখতেছি আগে।
মাছ উঠা না, দাঁড়া,
কার বসিটা খায়ার কাম পাইছে না, তোমার বসিটা রাখতে তুমি আমি।
কি বাজাইছেন?
আমার
কথা কইতেছেন না।
দাদা টাইনেন না, দাদা টাইনেন না, টান লাগতেছে, টান লাগতেছে।
কি দিতাম কোন? আমি কিছু দিতাম না, এটা না ছুড়ে, না ছুড়ে হলে তো করা যাবে না।
এটা নো
ওখান থেকে একটা
না তো ডিবা দিলে হইব।
তোমরা কি দুইজনে খুব মাছ মার পারছো না?
একটা নিয়ে এলাম ভাই, কিছু দেন, কোন একটা নিয়ে রান।
হ্যাঁ না ঠিক আছে, সমস্যা নাই, মারো।
কালা টুন্দন আরেকটা চলে গেছে ভাই।
আমরা দেন দেন দেন, লারা দেন লোক, লারা দেন লোক, লারা দেন লোক, এইটা এটা দেন, এটা দেন, লারা দেন, লারা দেন, শিব দেন, ছেড়ে দেন, লারা দেন, লারা দেন, লারা দেন, লারা দেন।
মানে না তো, মানে না তো।
মানবো
হ্যাঁ,
মানবো আমি। আরে এই ধরেন না,
আরে না ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে।
লক দিলেন, লক ছেড়ে দেন।
লক ছাড়ে দেন,
এই মাছটা ঢুকাই দিলেন,
মাছটা ভাই দুইটা মানে না দিয়া
সম্মানিত দর্শকবৃন্দ,
এই লক ছাড়ে দেন।
লক একবারে ছাড়েন আপনি।
আপনারা দেখতে পাচ্ছেন
ওই এই তো একজন।
বাম পাশের মাচার খুঁটির সাথে মাছটি প্যাচ লাগিয়েছে।
আরে ইয়া ই করে লাগবো, নামন লাগবো, নামন লাগবো, এই ডিপোজিট লগে লাগবে।
শিকারি ভাই মাচার প্যাচ ছুটানোর জন্য চলে গেছে।
হইছে, খুলছে, খুলছে, সিট ঘুরান, সিট ঘুরান, এই যে এদিকে ঘুরান।
এখন ছিপ ঘুরিয়ে মাচার নিচ দিয়ে প্যাচ ছুটানোর চেষ্টা করতেছে,
লক, এই লক খোলা যান। দেন লন। এই ইয়া
হয়তো প্যাচ ছুটে গেছে। ছিপের প্যাচ ছুটিয়ে মাছটিকে সুন্দরভাবে খেলে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা সেটাই আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
লারা দিন লারা দিয়ে দিন
শুনবেন এটা বল পারেন দূরে।
আরে যান না, এনে খেলেন আপনি, এটা কেউ নাই তো।
মাথার বাল গেছে, মাথার মাঝখানে কারেন মাথার উল্টা করবার লাগিয়া
এই যে এনে খারান।
লারা দিন, ঠিক আছে। ভাই ওনার তো দেন, সেটা লারা দিন।
না আছে লোক
দুই গুলার কাম হইতো না, দুই হাত লারা দিছে তাও দিয়ে ঢুকছে।
বাড়ি দেবো না মাথার মাঝে অনেক।
ভাই।
খেলেন ইয়া ইয়া না খারাই খেলেন আপনি।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে।
ভাই আমরা
শিকারি ভাই আবারও নিজের মাচায় চলে আসছে, হয়তো এই চান্সে মাছটিকে নেট করাতে সক্ষম হতে পারে। মাছটি অনেকটাই দুর্বল হয়ে আসছে, অনেকক্ষণ যাবৎ মাছটিকে খেলতেছে, দুই পাশে দুই নেট নিয়ে প্রস্তুত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি হয়তো এই চান্সে নেট হতে পারে।
কাতল, কাতল, ব্ল্যাক কাতল, কাতল।
সম্মানিত দর্শকবিন্দু, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাছটি আমরা দেখতে পেয়েছি বিশাল বড় কাতল মাছ। সাবাস, মাছটি নেট করার জন্য অবশেষে সুন্দরভাবে মাছটিকে নেট করে উপরে উঠাচ্ছে।
রাখো বাবা, রাখো রাখো রাখো।
দেখতে পাচ্ছেন বিশাল বড় কাতল মাছ, বড়শি ছুটাচ্ছেন,
এ টানতাছে কেরা?
এটা না।
কাকা এটা কার?
অনেক বড় কাতল মাছ। অবশেষে সফল শিকারী ভাই, ধন্যবাদ সবাই।
টান দাও।